আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bideshjatrainfo চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে মালয়েশিয়া প্রবাসীদের ভিসা সমস্যা ও করণীয় বিষয় সম্পর্কে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ যারা মালয়েশিয়াতে রয়েছেন তারা বিভিন্ন বিষয় সমস্যায় রয়েছেন এবং যারা যেতে চান তাদের জন্য এটি একটি শিক্ষণীয় ভিডিও। ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় বা তথ্য জানতে পারবেন। এখানে প্রথমে বলা হয়েছে মালয়েশিয়া প্রবাসীদের সাধারণ ভিসার সমস্যা, অর্থাৎ ভিসায় কি কি কারণে সমস্যা হয়ে থাকে এই সকল বিষয় নিয়ে এখানে আলোচনা করব। এখানে কয়েকটি পয়েন্টের কথা উল্লেখ করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। এখানে ভিসার সমস্যার যে সকল কারণ রয়েছে তার মধ্যে এক নম্বর রয়েছে ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়া, অর্থাৎ ওভারস্টে। ভিসার মেয়াদ শেষ হওয়ার কারণে মূলত ভিসার সমস্যা দেখা দেয়। আর মালয়েশিয়াতে বর্তমানে ভিসার সমস্যার কারণে মূলত অনেককে পুলিশে ধরে নিয়ে আটকে রেখেছে অথবা তাদেরকে বাংলাদেশে ফেরত দিয়েছে। এটি একটি খুবই জটিল সমস্যা, এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে বলা হয়েছে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও দেশটিতে অবস্থান করলে জরিমানা, জেল বা ডিপোর্ট নির্বাসন হতে পারে। এখানে স্পষ্ট করে উল্লেখ করে দেওয়া হয়েছে যে ভিসার মেয়াদ শেষ হলে তাদেরকে অবশ্যই দেশে ফেরত দেবে অথবা তাদেরকে বিভিন্ন জেল জরিমানার সম্মুখীন হতে হবে। এখানে 2 নম্বর বলা হয়েছে অবৈধ এজেন্সির মাধ্যমে আসা, অর্থাৎ যারা অবৈধ রেকর্ডিং এজেন্সির মাধ্যমে যাবেন মালয়েশিয়াতে তারা এই ভিসার সমস্যায় পড়তে পারেন। এটা থেকে অবশ্যই সাবধান হতে হবে যাদের লাইসেন্স রয়েছে এবং বিএমইটি অনুমোদিত রেকর্ডিং এজেন্সির মাধ্যমে মূলত <clears throat> মালয়েশিয়াতে যেতে হবে বা বিদেশে যেতে হবে, সেক্ষেত্রে আপনার ভিসার সমস্যা থেকে অনেকটা বেঁচে যাবেন। এরপর বলা হয়েছে 3 নম্বরে পাসপোর্ট ও পারমিট জটিলতা। এখানে বলা হয়েছে নিয়োগকর্তার কারণে পাসপোর্ট আটকে থাকা বা রিনিউ না হওয়া, এটি একটি কমন সমস্যা। এটার কারণে মূলত অনেক কর্মীর ভিসার অনেকটাই সমস্যা দেখা দিয়েছে, কারণ যারা মালিক কর্মকর্তা রয়েছেন তারা ভিসা বা পাসপোর্টকে আটকে রাখে এবং সেটাকে অনেক সময় রিনিউ না করে তারা অনেকদিন পর্যন্ত তাদের কাছে রেখে দেয়। এই সকল কারণে মূলত ভিসার সমস্যা দেখা দেয়। এরপর বলা হয়েছে পারমিটের তথ্য ভুল বা জাল হওয়া, অনেক সময় এটার কারণেও ভিসার সমস্যা দেখা দেয়। 4 নম্বর বলা হয়েছে কম্পাউন্ড বা ব্ল্যাক লিস্ট সমস্যা। এটি একটি জটিল সমস্যা, কারণ যারা মালয়েশিয়াতে যান তাদেরকে অবশ্যই মালয়েশিয়ার শ্রম আইন মেনে চলতে হয়। আর শ্রম আইন যারা না মানেন তাদের ক্ষেত্রে তাদের ভিসাকে ব্ল্যাক লিস্টে ফেলে দেয়। ব্ল্যাক লিস্টে ফেলে দিলে ভিসার বিভিন্ন সমস্যা দেখা দেয়।
5 নম্বর বলা হয়েছে নতুন নিয়ম পরিবর্তনের কারণে জটিলতা, যেমন visa, work permit, medical test বা কোম্পানি পরিবর্তন সংক্রান্ত নিয়ম হঠাৎ পরিবর্তন হলে সমস্যা হয়। এ সকল সমস্যার কারণে মূলত ভিসার সমস্যা দেখা দেয়। আর এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে একজন কর্মীকে, তার ভিসা যাতে কোনোভাবেই সমস্যা না পড়ে বা ভিসার মেয়াদ শেষ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে বলা হয়েছে যে ভিসা যদি কোনো কারণে সমস্যা দেখা দেয় বা জটিলতা হয়, ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে তার করণীয় কি, কি কি তার কাজ করতে হবে বা কোথায় যেতে হবে, এই সকল বিষয় নিয়ে এখানে পরামর্শমূলক বেশ কিছু কথা উল্লেখ করা হয়েছে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন। যেমন করণীয় বিষয় 1 নম্বর বলা হয়েছে ভিসার মেয়াদ ঠিকঠাক থাকছে কিনা তা নিয়মিত পরীক্ষা করুন। অবশ্যই একজন কর্মীকে তার ভিসার মেয়াদ আছে কিনা সেটা এখন বর্তমানে অনলাইনের মাধ্যমে কিন্তু ভিসাকে মানে ভিসার মেয়াদ বা ভিসা সংক্রান্ত বিভিন্ন বিষয় দেখা যায়। সেটা অবশ্যই একজন কর্মীকে সচেতন হয়ে অনলাইনের মাধ্যমে মূলত তার ভিসাকে নিয়মিত চেক করতে হবে যে ভিসার মেয়াদ আছে কিনা। পাসপোর্ট ও পারমিটের কপি নিজের কাছে রাখুন, এটা নিজের কাছে রাখতে হবে যাতে কোনো সমস্যা পুলিশ বা কোনো সমস্যা হলে সেটাকে দেখাতে পারেন। 2 নম্বর বলা হয়েছে নির্ভরযোগ্য ও লাইসেন্সধারী রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মালয়েশিয়ান যান। পূর্বে বলেছে যারা মালয়েশিয়াতে যাবেন তারা অবশ্যই বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাবেন। বিএমইটি কর্তৃক অনুমোদিত হতে হবে এবং তাদের লাইসেন্স থাকতে হবে। সেক্ষেত্রে আপনার ভিসার সমস্যা পড়ার সম্ভাবনা খুবই কম। আর আপনি যদি অবৈধ এজেন্সির মাধ্যমে যান সেক্ষেত্রে তাদের কোনো কাগজপত্র থাকবে না, তাদের মাধ্যমে গেলে আপনার অবশ্যই ভিসা সমস্যার সম্মুখীন হতে পারেন। এটা থেকে অবশ্যই সাবধান হতে হবে। 3 নম্বর বলা হয়েছে মালয়েশিয়ান ইমিগ্রেশন ও দূতাবাসের পরামর্শ মেনে চলুন। আপনার কোনো কারণে যদি ভিসা সমস্যার সম্মুখীন হন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর, বাংলাদেশের যে দূতাবাস রয়েছে কুয়ালালামপুরে, সেখানে গিয়ে তাদের পরামর্শ নিতে পারবেন। এটা একটি খুবই গুরুত্বপূর্ণ, এটা নিতে অবশ্যই ভুলবেন না। 4 নম্বর বলা হয়েছে ভিসা সংক্রান্ত তথ্য ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে যাচাই করুন। আমি পূর্বে বলেছি যে আপনার ভিসার সংক্রান্ত বিভিন্ন তথ্য ওয়েবসাইটে দেওয়া থাকবে, আপনাকে সেই ওয়েবসাইটে ঢুকে মাঝে মাঝে আপনাকে চেক করতে হবে ভিসার মেয়াদ আছে কিনা বা পাসপোর্টের মেয়াদ আছে কিনা। এই সকল তথ্য মূলত আপনাকে যাচাই করে নিতে হবে। এরপরে বলা হয়েছে আইনি সহায়তা নিন প্রয়োজনে, অর্থাৎ আপনি যদি কোনো কারণে আপনার ভিসার সমস্যা দেখা দিয়েছে কিন্তু ওভারকাম বা সমস্যা সমাধান করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আইনি সহায়তা নিতে হবে। কোথায় থেকে নেবেন? স্থানীয় বাংলাদেশি কমিউনিটি বা দূতাবাসের সাহায্যে অভিবাসন আইনজীবীর সঙ্গে পরামর্শ নিন। অবশ্যই দূতাবাসে গিয়ে সেখানে অভিবাসন আইনজীবী রয়েছেন, তাদের পরামর্শ নিয়ে আপনাকে সেই বিষয় সংক্রান্ত সমস্যার সমাধান করতে হবে, নতুবা আপনি বড় ধরনের সমস্যায় পড়ে যাবেন।
যার প্রভাবে আপনাকে দেশেও ফেরত আসতে পারে অথবা সেখানে জেল জরিমানারও সম্মুখীন হতে পারে। 6 নম্বর বলা হয়েছে ভুয়া কাজের প্রতিশ্রুতি বা অফার থেকে দূরে থাকুন। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি বিশেষ সমস্যা থেকে সমস্যা থেকে রেহাই পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই ভুয়া কাজের প্রতিশ্রুতি বা অফার থেকে দূরে থাকতে হবে। কারণ অনেকেরই এই সমস্যাটা রয়েছে, বেশি টাকা ইনকামের আশায় তারা অনেক ভুয়া কাজ করে থাকে এবং সেগুলো অফার নিয়ে থাকে বা পারমিট পাওয়ার লোভেও তারা এই কাজগুলো করে থাকে। এটা অবশ্যই করবেন না, সেক্ষেত্রে আপনার ভিসা সমস্যা থেকে অনেকটা বেঁচে যাবেন। 7 নম্বরটা বলা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ, রিক্যালিব্রেশন প্রোগ্রাম বা সাধারণ ক্ষমার সুযোগ থাকলে অংশগ্রহণ করুন। অনেক সময় সরকার থেকে একটি অফার দেওয়া হয় সাধারণ ক্ষমার, যে ভিসা সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেগুলো সরকার সাধারণ ক্ষমার মাধ্যমে সেগুলো সলভ করে দেবে। এই সকল অফার পাওয়ার সাথে সাথে সেই প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করে অংশগ্রহণ করতে হবে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে জরুরি নাম্বারের বিষয়ে বলা হয়েছে, যদি কোনো কর্মী তার ভিসা সমস্যার সমাধান করতে না পারেন, সেক্ষেত্রে বাংলাদেশে যে দূতাবাস রয়েছে মালয়েশিয়ায়, হাই কমিশনার কুয়ালালামপুরে, সেখানে গিয়ে আপনার সরাসরি গিয়ে সেখানে তাদের সাথে পরামর্শ নিতে পারেন, অথবা আপনি ফোনের মাধ্যমে তাদেরকে বিষয়টা জানাতে পারেন যদি তাদের কোনো সহযোগিতা পেতে চান। এখানে নাম্বার দেওয়া আছে, তাদেরকে ফোন করে আপনার বিষয়টা, আপনার সমস্যা সম্পর্কে বিষয়টি তাদেরকে অবহিত করতে পারেন। আমি আশা করব এটি একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য, যারা যেতে চান তাদের জন্য এটা অবশ্যই একটি শিক্ষণীয় ভিডিও, এবং যারা রয়েছেন তাদের জন্য এটা অনেকটাই হেল্পফুল একটি ভিডিও, কারণ তারা মালয়েশিয়াতে বর্তমানে অনেকে অবৈধভাবে বসবাস করতেছেন বিশেষ সমস্যার কারণে মূলত। আর এই সকল বিষয় থেকে আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আশা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।